অ্যামাজন রেইনফরেস্ট বা অ্যামাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই না, যা জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষস্থানের অধিকারী। অর্থাৎ এই বনে প্রতি বর্গ কিলোমিটারে যে সংখ্যক প্রজাতির উদ্ভিদ ও প্রাণী রয়েছে তা আর কোথাও চোখে পড়বে না। প্রায় সাড়ে পাঁচ কোটি বছর পুরনো এই জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই অ্যামাজন জঙ্গল আয়তনে এত বড় যে রাজনৈতিকভাবে এর উপর নিয়ন্ত্রণ রয়েছে নয়টি দেশের। তবে বাণিজ্যিক কারণে নিয়মিত এই বনাঞ্চলের বিস্তীর্ণ এলাকা উজাড় করা হচ্ছে, যার পরিণতিতে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণের ক্ষমতাও পৃথিবী ক্রমেই হ্রাস পাচ্ছে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিয়ে উদ্বেগের মধ্যে বিষয়টা মরার উপর খাড়ার ঘায়ের মতো অবস্থা। পৃথিবীর বৃহত্তম এই জঙ্গল নিয়ে আপনাদের বিস্তারিত জানাতে আজকে আমার এই ভিডিও। আমাজন জঙ্গল বা আমাজোনিয়া নামে পরিচিত দক্ষিণ আমেরিকার আমাজন নদী বর্ধিত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। এটি প্রায় পুরো আমাজন নদীর অববাহিকাকে আচ্ছাদিত করে। এই অববাহিকার মোট এলাকার প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে ছয় লক্ষ বর্গ কিলোমিটার বনভূমি দ্বারা আবৃত। অ্যামাজন বলতে আমরা ব্রাজিলকে চিনি, তবে অ্যামাজন বনাঞ্চলের বড় অংশ প্রায় ষাট পার্সেন্ট ব্রাজিলে অবস্থিত। এরপরে পেরুতে তেরো পার্সেন্ট, কলম্বিয়াতে দশ পার্সেন্ট এবং সামান্য পরিমাণে বলিভিয়া, ইকুয়েডর, ফরাসি গায়ানা, গায়ানা, সুরিনাম এবং ভেনেজুয়েলাতে বিস্তৃত। আমাজন পৃথিবীর মোট অবশিষ্ট বর্ষবরণের অর্ধেকেরও বেশি প্রতিনিধিত্ব করে এবং এটি বিশ্বের সবচেয়ে বড় জীববৈচিত্র্য সমৃদ্ধ বর্ষবরণ। এখানে প্রায় ষোলো হাজার প্রজাতি ও তিনশো নব্বই বিলিয়ন গাছের উপস্থিতি অনুমান করা হয়। আমাজন অঞ্চলে তিনশো পঞ্চাশটি ভিন্ন জাতিগোষ্ঠীর তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে। এই গোষ্ঠীগুলো নয়টি ভিন্ন জাতীয় রাজনৈতিক ব্যবস্থায় বিভক্ত এবং তিন হাজার তিনশো চৌচল্লিশটি স্বীকৃত আদিবাসী অঞ্চলে ভাগ করা। মোট জনসংখ্যার নয় পার্সেন্ট আদিবাসী জনগোষ্ঠী এবং তাদের মধ্যে ষাটটি গোষ্ঠী বেশিরভাগ ক্ষেত্রেই বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। অ্যামাজন জঙ্গলে বিরল প্রজাতির প্রাণী মানুষ যারা রয়েছে যা অন্য কোথাও দেখা যায় না। অ্যামাজনে পঁচাশি লাখ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর, তিনশো সাতাশি প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী অ্যামাজনে বসবাস করে। অ্যামাজনে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এছাড়া রয়েছে লালচোখা ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জাগুয়ার, বানর, বৈদ্যুতিক ইল, পিরানা, বিষাক্ত ডার্ট ফ্রগ সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ ও বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী।
অ্যামাজনে প্রায় তিনশো নব্বই বিলিয়ন বৃক্ষ রয়েছে, যার প্রায় ষোলো হাজার প্রজাতিতে বিভক্ত। হরেক রকমের গাছপালা দিয়ে আবৃত এ বনের বেশিরভাগই চিরহরিৎ বৃক্ষ, তাই এ বনকে চিরহরিৎ বনও বলা হয়। পৃথিবী জুড়ে যেসব রেনফরেস্ট রয়েছে তার অর্ধেকটাই এ অরণ্য, তাই একে রেনফরেস্ট বলা হয়। অ্যামাজনকে রেনফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেনফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত মৌসুম এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে বাষ্পীভবনের হার অনেক বেশি, যার কারণে আর্দ্রতা ও বৃষ্টিপাত বেশি হয়। যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আশঙ্কা প্রকাশ করেছেন যে অ্যামাজন অরণ্য আগামী পঞ্চাশ বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। ব্যাপক অপরিকল্পিত বন নিধনই হবে এর মূল কারণ। অ্যামাজন অরণ্যের গুরুত্ব অনেক। একে পৃথিবীর ফুসফুস বলা হয়। এই বনের নদী বা অ্যামাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বের প্রচুর পানির যোগান দিয়ে থাকে। পাশাপাশি অ্যামাজন নদীতে তিন হাজার প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে।